আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ জেলায় জেলায় আসছে বজ্রসহ ভারী বৃষ্টি, উত্তরে ভয়াবহ বন্যার আশঙ্কা, 24 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির আভাস। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে সারা দেশে ঝড় বৃষ্টির প্রবণতা বেড়েছে। এতে করে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরমও কমে আসছে। তবে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় 153 মিলিমিটার ও সিলেটে 110 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নাগপুর, পাবনা, কালিহাতী, ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, মেহেরপুর, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, ফেনী, নোয়াখালী ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে ইনশাল্লাহ। এদিকে কতদিন চলবে এই মেঘ বৃষ্টির আনাগোনা? আমরা ধারণা করছি আগামী 24শে জুন পর্যন্ত দিনে বা রাতের যে কোনো সময় দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগর বেশ কিছুটা উত্তাল থাকতে পারে এই সময়। এরপর 25 তারিখ থেকে পুনরায় তাপমাত্রা বেড়ে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। তখন বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে। এর ফলে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে সিলেট সহ দেশের উত্তর অঞ্চলে বিভিন্ন অঞ্চলে নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এরই মাঝে আগামী 72 ঘন্টায় সিলেট বিভাগ সহ উত্তরবঙ্গের আসাম, মেঘালয় ও চেরাপুঞ্জিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এতে করে সিলেট বিভাগের বন্যা পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে। তবে এই বন্যা পরিস্থিতি আগামী 23 তারিখ থেকে ধীরে ধীরে উন্নতির দিকে যেতে পারে ইনশাল্লাহ।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী থেকে খুব ভারী বর্ষণ হতে পারে। এই সময় চট্টগ্রাম বিভাগে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দেশের অন্যত্র সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।